কি লাফাচ্ছে বে?
আমি দে রাখবো, ওইভাবে দেখা যায় না, ওপরটা রাখো না একটুখানি।
আপনারা ব্যাকে হাত ছিপে মাছ ধরার যে অংশটি দেখতে পাচ্ছেন এটি ঘোলা জনকল্যাণ দ্বিতীয় পুকুর। ৪০০ টাকায় একটি করে হাত ছিপ ও দুই কাটা ফেলা যায়। ৩ থেকে ৪ জন শিকারী এলে পুকুর প্রতিদিন খোলা। স্থান জনকল্যাণ পুকুর, ঘোলা, উত্তর ২৪ পরগনা। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে বিশদে এখানকার পাস সম্পর্কে আপনারা খোঁজখবর নিতে পারেন। গত ২রা নভেম্বর এই পুকুরে কয়েকজন শিকারী এসেছিলেন ছিপ ফেলতে। তারা কীরকম কি মাছ পেল আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি জালের ভিডিও তুলে ধরেছি। আর আপাতত পুকুর প্রত্যেক দিনই খোলা আছে, যদি ৩ থেকে ৪ জন শিকারী হয় তাহলে খোলা থাকবে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা অংশটি দেখে নিন, তাহলেই বুঝবেন পুকুরে বর্তমান অবস্থা কী আছে বা কী জাতীয় মাছগুলি খাচ্ছে। আর আপনারা অবশ্যই জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, আমার ভিডিও দেখে বা কারোর কথায় আসার কোনো প্রয়োজন নেই।
দে নামিয়ে দে।
ইট দিয়ে রেখে দিয়েছে কেন আবার?
এই জায়গাটা রাখ, এখানটা রাখ, নেটটা ফাঁক কর, ভেতর দিয়ে ওপর দিয়ে দেখা যাবে না।
কি লাফাচ্ছে বে?
আমি দে রাখবো, ওইভাবে দেখা যায় না, ওপরটা রাখো না একটুখানি।
যা মানে বসার জায়গাটা ভিজিয়ে দিলে।
ঠিক আছে,
ওই নেটটাও তো তুলতে পারবে।
এখানটা রাখ। লাইনটা দেখা যায় না, বড় লাইনটা এগুলো দেখা যাচ্ছে না শোলার জন্য। বেশ।